আপনি একটা প্রবাসী ছেলের সাথে সম্পর্ক করে তাকে নিয়ে স্বপ্ন দেখতেছেন যে সুন্দর করে সংসার সাজাইবেন, আপনি ভুল ভাবতেছেন। একটা প্রবাসী ছেলে কখনো আপনাকে বিয়ে করব না। একশো জনের ভিতরে হয়তো বা পাঁচজন পাইতে পারেন যে তার নিজের পছন্দে বিয়ে করব। প্রবাসীরা চিন্তা করে যে আমি দেশে যাবো, এখন আমার মা বাবা আছে, ভাই বোন আছে, সবাই পছন্দ করে বিয়ে করাইবো, সবাই আনন্দ ফুর্তিতে করাইবো, আমি বিয়ে শাদী করে দেশের বাইরে চলে আসবো, আমার বউরে কে দেখবো? আমার বাবা মায় যদি পছন্দ করে না আনে তাইলে তারা তো দেখবো না। আমি নিজের পছন্দ করলে বাবা মার মনে যদি কষ্ট দেই তাহলে তো আর বাবা মায় ওই বউরে ভালো চোখে দেখবো না, সারাদিন উঠতে বইতে খালি দোষ ধরবো। এই কারণে আমরা প্রবাসীরা মা বাবার মতের প্রাধান্য দেই। আমরা প্রবাসে আছি, হয়তো বা টাইম পাস করার সময় অনেক প্রবাসী ভাই হয়তো অনেকের সাথে কথা বলে। একটা কথা বলি, যতই ভালোবাসি যত যাই করুক, যেই ছেলে ফ্যামিলি সাইরিয়া এই দূর দেশে এত বছর থাকতে পারে, সেই ছেলের আপনাকে ছাড়তে সময় লাগবে না। প্রবাসীরা সবকিছুই পারে। অনেকে এটার জন্য প্রবাসীদেরকে খারাপ মনে করতে পারেন, কিন্তু এটা হলো আসল রিয়েলিটি।